Markazut Taqwa Madrasa, located in Baranagar, Satmile, Jashore,
মারকাযুত তাকওয়া মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা।
is a trusted and reputed Islamic educational institution in this region.
মারকাযুত তাকওয়া Madrasa, পথহারা মানুষের আলোর দিশা।
Here, students receive proper and well-organized education every day, with the dedication of our teachers, the hard work of the students, and the prayers of the parents.
সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা।
Our madrasa achieves various awards in different competitions every year.
মারকাযুত তাকওয়া মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। মারকাযুত তাকওয়া মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। দিবানিশি মোরা মগ্ন থাকি তিলাওয়াতে কুরআন, ইলম শিখে মোরা দিনের তরে বিলিয়ে দেব প্রাণ। দিবানিশি মোরা মগ্ন থাকি তিলাওয়াতে কুরআন, ইলম শিখে মোরা দিনের তরে বিলিয়ে দেব প্রাণ। যত বাধা ঝরা সুখ মোরা, যত বাধা ঝরা সুখ মোরা, ছাড়ব না তবুও দিনের নিশা। মারকাযুত তাকওয়া মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। মারকাযুত তাকওয়া মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। এই মাদ্রাসার ওস্তাদগণ মা বাবা তুল্য, মায়া মমতা দিয়ে সদা মানুষ গড়াই মগ্ন। এই মাদ্রাসার উস্তাদগণ মা বাবা তুল্য, মায়া মমতা দিয়ে সদা মানুষ গড়াই মগ্ন। দুহাত তুলে মোরা করি দুয়া, দুহাত তুলে মোরা করি দুয়া, দিও প্রভু তাদের জাযা। মারকাযুত তাকওয়া মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। মারকাযুত তাকওয়া মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা।